মনিরামপুরে মৃত তুলসী অধিকারীর পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
উত্তর ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের অন্তর্গত মনিরামপুর যোগেন গাঙ্গুলি লেন এলাকার বাসিন্দা তুলসী অধিকারীর সঙ্গে বাগবিতণ্ডায় রবিবার জড়িয়ে পড়েন উত্তর ব্যারাকপুর পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য। অভিযোগ, সেই সময় পৌরপিতা আইনজীবী রবীন্দ্রনাথ ভট্টাচার্য আঘাত করেন তুলসী অধিকারীকে। এরপরে তিনি অসুস্থ হয়ে পড়লে তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত্যু হয় তার। সেই ঘটনার পর সোমবার পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান শ্রীপর্ণা রায়। উপপৌরপ্রধানের সামনে পরিবারের সদস্যরা নিজেদের ক্ষোভ উগরে দেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার উপপৌরপ্রধান শ্রীপর্ণা রায় জানান, পরিবারের ক্ষোভ রয়েছে পৌরপিতার বিরুদ্ধে, স্বাভাবিক একটা ঘটনা। এছাড়াও তিনি জানান, বিষয়টি প্রশাসন খতিয়ে দেখছে এবং প্রশাসন প্রশাসনের মতো পদক্ষেপ নেবে।
পরিবারের পাশে কথা বললেন।
কালকে একটা অনভিপ্রেত ঘটনা হয়েছে সকালবেলা, যাই হোক সেটা শুনে আজকে আসলাম, পরিবারের সঙ্গে দেখা করলাম। পরিবারের অনেক রকমের মানে অভিযোগ রয়েছে, হ্যাঁ, কষ্ট তো অবশ্যই।
কি অভিযোগ করেছে? কি অভিযোগ?
অভিযোগ তো মানে একটা মানে ওদের বক্তব্য অনুযায়ী একটা এই পাশের একটা ইলিগাল কনস্ট্রাকশন নিয়ে হয়তো কাউন্সিলরের সঙ্গে কোনো কথা বলেছিল বা চেয়ারম্যানকে হয়তো তারা চিঠি করেছিল, তো সেই জন্য মানে বাকবিতণ্ডা হয়েছে কাউন্সিলর, লোকাল কাউন্সিলরের সাথে। লোকাল কাউন্সিলরের সঙ্গে বাকবিতণ্ডার জেরে ওই তারপরেই হয়তো কোনো ধস্তাধস্তি এবং যেহেতু ওনার যেই ভদ্রলোক মারা গেছেন তার বয়স অনেকটাই বেশি, 81 বছরের একজন বয়স্ক ভদ্রলোক। এবং পাড়া থেকে আমি যেটুকুনি যা খবর পেলাম, উনি ভীষণ নিরীহ একজন মানুষ। তো সেটা কিভাবে হয়েছে এবারে যাই হোক।
আপনাদের ক্ষোভ উগরে দেন বারবার, নাকি হুমকি দিয়ে কাজ করে যে মহিলা বা
দেখো, আমি তো যেহেতু এখানকার লোকাল নই, আমি বলতে পারবো না। ক্ষোভ পরিবারের অবশ্যই আছে লোকাল কাউন্সিলরের উপরে, আর লোকাল কাউন্সিলর যখন এটা ঘটিয়েছে, তো ক্ষোভ তো থাকবেই, স্বাভাবিক ব্যাপার।
স্যার, এগুলো ভূমিকা নিয়ে কি বলবেন? আপনি দলের কাউন্সিলর।
কাউন্সিলরের ভূমিকা নিয়ে বলবো যে কাউন্সিলর, কি বলবো, এখানে বলার মতন কোনো আমার ভাষা নেই।
কাউন্সিলর কি ঠিক ছিল? মানে কি বলছেন, সবই তো শুনলেন।
না না, একটা মানুষ যদি মানে একটা কাউন্সিলর জনপ্রতিনিধি, তাকে অনেক মানে ধৈর্য, অনেক সহ্য করতে হয়। হয়তো যদি ওরাও ভুল থাকতো, আমার মনে হয় বসে কথার মাধ্যমে সবকিছু মীমাংসা হয়। সেখানে ওই থ্রেট থামারি বা ঘুষি অবধি পৌঁছে যাওয়া, মানে লাথি মারা, আমি যেগুলো শুনেছি এগুলো সব শোনা কথা। তো সেই জায়গাটা আমার মনে হয় কাউন্সিলরের ভূমিকা সেখানে একটু তো।
পরিবারটাও তো তুলে দেওয়া।
অপরদিকে প্রয়াত তুলসী অধিকারীর পুত্রবধূ পারমিতা অধিকারী বলেন, পৌরপিতা তাদের সঙ্গে বহুদিন ধরেই দুর্ব্যবহার করতেন এবং গতকালও একই ঘটনা ঘটেছে এবং তার শ্বশুরমশাইকে শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে বলেও অভিযোগ করেন তিনি।
বলেছে যদি আমার ওয়াইফ মারা গেছে তাই আমি অল্প মেরেছি, না হলে এখানে পিটিয়ে মেরে ফেলতাম তোদের।
কখন বলেছে?
যখন ওই ঘটনা ঘটেছে তখনই ওই খেয়াঘাট মোড়েই বলেছে, যখন মারধর করছিল সেই সময় বলেছে।
কি বলেছে?
বলেছে আমার বউ মারা গেছে তাই তোদের অল্প মারলাম, নাহলে এখানে পিটিয়ে মেরে ফেলতাম বলে একটা আদলা ইটও তুলেছিল। ওখানে যারা লোকজন ছিল তারা ওনাকে ধরেছিল, ও পায়ে ধরেছে যে যা বলার আমাকে বলুন, আমার বাবা বয়স্ক মানুষ, তাকে কিছু করবেন না বলে তখন তখন ওই কথাটা বলেছে। বলে তারপরে আবার বাবাকে যখন একটা লাথি মেরেছে তখন বাবা পড়ে গেছে। ফার্স্টে যখন একবার মেরেছিল বাবা উঠে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে আবার যখন মেরেছে নেক্সট বার পড়ে গিয়ে তখন সেন্সলেস হয়ে গেছে।
লাঠিটা কোথায় মেরেছে?
গালিগালাজ, গালিগুলো তো আর আমি আপনাকে বলতে পারবো না বলে আমার বরকে দু চারটে, আমার শ্বশুরকে একটা মানে মেরেছে, ধাক্কা মেরেছে না লাথি মেরেছে, পড়ে গেছে বাবা প্রথমে। তারপরে বাবা আবার উঠেছে, উঠে আমার বর ওনার পা ধরেছে যে দাদা আমাকে যা বলার বলুন, আমার বয়স্ক বাবাটাকে কিছু করবেন না, উনি তো কোনো আমাকে করুন। তারপরে বাবাকে আবার লাথি মেরেছে, তখন বাবা পড়ে গিয়ে তখন সেন্সলেস হয়ে গেছে। এত উদ্ধত্ত। আবার বলছে আমার বউ মারা গেছে আজ 5 দিন হয়েছে, নাহলে তোদের এখানে পিটিয়ে মেরে দিতাম, তোদের তো অনেক কম মারলাম। একটা আদলা ইট তুলেছিল মাথায় মারবে বলে, আশেপাশে লোকেরা তাকে ঠেকিয়েছে। তাই তুমি পাড়ার কাউন্সিলর, তোমার কাছে তো আমরা যাবো, কিন্তু তুমি যদি এরকম ব্যবহার করে, এত উদ্ধত্ত কিসের, এত অহংকার? জনগণের ভোটেই তো আজকে এই জায়গায় এসছো। তোমার চেয়ার চলে গেলে তুমি কি, তোমার কোনো ভ্যালু আছে? তুমিও আমাদের মতো আমজনতায় থাকবে। আর আমাদের কোনো পার্টি পলিটিক্স নিয়ে কথা না দিদি, যে কি টিএমসি করেছে বিজেপি করেছে, আমরা এগুলোর মধ্যে যাচ্ছি না। উনি একটা ব্যক্তি, উনি একটা আইনজীবী, উনি ওরকম হয়ে কি করে একটা 81 বছরের মানুষকে ইয়ে করলো? আমরা তো বলছি না যে উনি খারাপ বলে পুরো পার্টি খারাপ, আমরা পার্টিকে বলছি না, আমরা ব্যক্তি হিসাবে আমরা ওনাকেই বলছি যে উনি কি কাজটা ঠিক করেছে, তার জন্য যতটুকু বিচার হওয়া দরকার আমরা বিচার চাই। আমরা যা কিছু বলার আমরা মিডিয়াকে বলেছি, পুলিশকে বলেছি, এবার দেখা যাক কি করে। আমাদের তো এর বাইরে আর কোনো ক্ষমতা নেই, ওনার ক্ষমতা অনেক, এবার জানি না কতদূর কি হবে।
কিছু না কিছু ব্যবস্থা তো ঠিকই হবে। প্রশাসনের ঊর্ধ্বে কেউ না, প্রশাসনের ঊর্ধ্বে কেউ না, সে যত বড়ই হোক মানে।
আর উনি বলছে যে আমার শ্বশুর নাকি, আমার হাজবেন্ড আর শ্বশুর গিয়ে ওনাকে অ্যাটাক করেছে। ওদের অত ক্ষমতা যে উনি এখানে কাউন্সিলর, ওনাকে গিয়ে ওরা মারবে, ওনার মতো লোককে গিয়ে, যে থ্রেট ছাড়া লোকের সঙ্গে কথা বলে না, গালিগালাজ ছাড়া। ওনার যে কত রেপুটেশন সবাই জানে, হয়তো সামনে কেউ না বললেও পেছনে সবাই জানে উনি কিরম মানুষ। আমাদের শ্বশুর আর বরের এত সাহস যে ওনাকে গিয়ে মারবে, আবার জনসমক্ষে এরকম একটা মোড়ের মাথায় দাঁড়িয়ে।
আমার শ্বশুর নাকি দুবার উল্টে পড়ে গেছে, এর আগেও পড়ে গিয়ে মারা গেছে। আর আবার বাবা শ্বশুর মশাই অ্যাটাক করেছে, যে অ্যাটাক করলো, যাকে অ্যাটাক করলো তাহলে সে মরে গেল। মানে কোনো কথার মধ্যে বেস আছে উনি যে মিথ্যেগুলো বলে যাচ্ছে এইভাবে?
মিথ্যে বললে বেশ থাকে, সে তো কিভাবে
লাস্টে আমরা রবীন্দ্রকে জানালাম, যখন উনি কিছু করছে না আমরা বললাম দাদা আমরা পাঁচিল তুলে দেবো। তখন বলে হ্যাঁ তোরা তোদের জায়গায় তাহলে তুলে দে পাঁচিল। তারপর আমরা মাঝখানে পাঁচিলটা তুললাম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।